আসসালামু আলাইকুম। পুকুর যে সেচা, গ্রামের যে ভাষা পুকুর সেচা, সেটা একটা গ্রামের মানুষের আনন্দের একটা উৎস। কারণ একজন পুকুর সেচে 10 জন দেখে। আমিও এরকমই একজন। এই পুকুরে আগে 50, 100, 150 পর্যন্ত শৈল মাছ পাওয়া যেত, আজকে মাত্র দুইটা। তারপরেও মানুষ আনন্দের সহিত এই পুকুরে আসে, পুকুর সেচা দেখে। এই সময়টাতেই গ্রামের ডোবা, খাল যে আছে, পুকুর, এগুলো সেচা হয়। এবং এখন দেখেন সবাই অনেক আনন্দের সহিত। এদের কিন্তু আজকের যে দিনের যে কষ্ট, কষ্ট মূল্য উঠবে না, কিন্তু মানুষ কিন্তু মাছ মারা দেখতে এবং মাছ মারতে এসেছে। আমাদের সঙ্গেই থাকুন।
মাছ ধরার কাজটা কিন্তু শীতের সময় করতে হয়। কাদার ভিতর অনেক ঠান্ডা, তারপরেও মাছের সংখ্যা খুবই কম। তারপরেও দেখেন অনেক দর্শক মাছ ধরার দেখতে এখানে এসেছে। আমিও তার বাইরে না, আমিও ওদের সাথেই মাছ ধরলাম কিছুক্ষণ এবং অনেক দিন পরে এটা খুব মজাই পেলাম। উৎসুক জনতা দেখতে পাচ্ছেন, বাচ্চারা সহ সবাই এসেছে। এইদিকে মাছ ধোয়ার কাজটা চলতেছিল। এখানেও অনেক জনই বসেছিল দেখার জন্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটারও ছিল, যারা আসলে নিজের ফেসটা দেখাতে চায়নি, সেজন্য তারা আসে নাই। এখানে এইভাবেই আসলে আনন্দের সহিত মাছ মারাটা শেষ হয়। পুঁটি মাছ।